SSC MTS এবং হাওয়ালদারের চাকরি করতে চাও, তাহলে 2025 সাল এই বছরটাই হচ্ছে তোমার সঠিক সময়। Welcome to our official YouTube channel Adda247 Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের SSC MTS এবং হাওয়ালদারের সম্পূর্ণ ওয়ার্ক প্রোফাইল নিয়ে, কি কি কাজ করতে হয়, কি কি সুযোগ সুবিধা আছে, এই সব কিছু নিয়ে আজকে এই ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে। তার আগে আমরা SSC MTS এবং হাওয়ালদারের ব্যাপারে কয়েকটা দুর্দান্ত কয়েকটা নিউজ আমরা জেনে নিই। প্রথম কথা হচ্ছে যে আজকের এই বছরের যে এক্সপেক্টেড ভ্যাকেন্সি সেটা প্রায় 12,000 থেকে 15,000, মানে হাতে তোমাদের কিন্তু আছে একটা সুবর্ণ সুযোগ। তারপরে এই পরীক্ষাটা তোমরা বাংলায় দিতে পারবে, অর্থাৎ MTS এবং হাওয়ালদারের পরীক্ষা তোমরা দিতে পারবে সম্পূর্ণ বাংলা ভাষায়, এবং যোগ্যতা হচ্ছে মাধ্যমিক। এবং SSC MTS এবং হাওয়ালদারের তোমাদের এজ লিমিট কত দেখে নাও, 18 বছর থেকে 25 বছর, এবং MTS এর আর একটা ক্যাটাগরি বেরিয়ে গেছে, সেটা হচ্ছে 18 থেকে 27 বছর, এবং হাওয়ালদারদের জন্য বয়সের সীমা হচ্ছে 18 থেকে 27। চলো দেখে নেওয়া যাক আমাদের SSC MTS এর আমাদের কি কি কাজ করতে হয়। প্রথমত SSC MTS খুবই খুবই একটা রেসপন্সিবল জব। যতক্ষণ তুমি অফিসে থাকবে তোমার উপর অবশ্যই কিন্তু অনেকগুলি ডিপার্টমেন্ট, বিশেষত সিনিয়র ডিপার্টমেন্ট তোমার উপর নির্ভর করে থাকবে। কিসের জন্য? ফাইল অ্যারেঞ্জমেন্ট বা ফাইল আপডেটেশনের জন্য। সঠিক ফাইল কোন জায়গাটায় রয়েছে, আমাদের সরকারি ফাইলের সংখ্যার কোনো ইয়ত্তা নেই, মানে আমরা জানি না, মানে বিশেষ করে অফিসাররা হয়তো জানো না যে অফিসের ভেতরে কত ফাইলস রাখা আছে। সে রেকর্ড রুমের যে ফাইলসগুলোর একমাত্র হিসাব রাখবে হচ্ছে তুমি, যখন তুমি SSC MTS হবে, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ হবে। অফিসের মেনটেনেন্স পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা তোমার হচ্ছে প্রাইমারি কাজ, যে কাজটা তোমাকে নিজে করতে হবে না, কিন্তু তোমাদের সাথে থাকা বিভিন্ন সুইপার্স, সরকারি দিক থেকে বিভিন্ন রকম এখন বিভিন্ন রকম স্কিম বার করেছে যেখানে কন্ট্রাকচুয়ালি এই ধরনের কাজের লোক নেওয়া হয়, তাদেরকে তুমি নিয়ন্ত্রণ করবে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। নেক্সট হচ্ছে সিনিয়র অফিসারদের অ্যাসিস্ট করা। কি কাজে? দেখো, কেন্দ্রীয় সরকারের বেশ কিছু কনফিডেন্সিয়াল ফাইলস থাকে, ইলেকশন রিলেটেড, বিভিন্ন রকম ইকোনমিক্যাল রিলেটেড, মিডিয়া রিলেটেড, প্রচুর রকমের ফাইলস থাকে। তো সেই ফাইলসগুলোর কনফিডেন্সিয়ালিটি মেনটেন করা, অর্থাৎ কোনো ফাইল যদি বেরিয়ে যায় সবার আগে ধরবে কিন্তু তোমায়। নেক্সট হচ্ছে ডেলিভারি। প্রত্যেকটা ফাইলের একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্ট বা একটা অফিস থেকে আরেকটা অফিসের ডেলিভারি ঠিকমতো হচ্ছে কিনা এটা তোমাকে খেয়াল রাখতে হবে, এবং তোমাকেও মাঝে মধ্যে ডেলিভারি করতে যেতে হবে। আপডেট রাখা, প্রত্যেকটা ফাইল তারিখ অনুযায়ী আপডেটেশন রাখা, যাতে প্রত্যেকটা ফাইল যে কোনো টাইমে সিনিয়র অফিসার চাইলে তাকে যাতে প্রোভাইড করা যায়। বিশেষত IAS বা IES বা IPS যারা হন তাদের ক্ষেত্রে বেশ বেশ কিছু সময় পুরনো ফাইল বা পুরনো কেস ঘাঁটতে গিয়ে অনেক রকমের ফাইলসের কিন্তু দরকার পড়ে, যেগুলো তোমার কাছ থেকে হয়তো সেদিন চাইবেন, এবং তোমাকে সেই জিনিসগুলোকে ঠিকঠাক আপডেটেড অবস্থায় রাখতে হবে যাতে খুঁজতে কোনো সমস্যা না হয়। নেক্সট হচ্ছে আমাদের ফটোকপি এবং রেকর্ড কিপিং, অর্থাৎ যেগুলো ফাইলস তোমার অফিসে আসছে এবং যেগুলো বেরোচ্ছে সেগুলোর ফটোকপি, কখন বেরোলো, কখন ঢুকলো, সে তারিখ, সে টাইম এবং তার যে রেকর্ড সেটাকে কিপিং, অর্থাৎ সেটাকে সংরক্ষিত রাখাটাই হচ্ছে SSC MTS এর আসল কাজ। প্রচন্ড দায়িত্ববান কাজ, এবং তুমি ভেবো না এটা কোনো ছোট কাজ।
মাথার মানে চুল ছিঁড়ে উঠে চলে আসবে যদি তুমি একটার কোনো ফাইলস তোমার যদি মিসম্যাচ হয়ে যায় বা ডকুমেন্টের মিসম্যাচ হয়ে যায়। তো ওই জন্য খুব সুন্দর যারা রিডিং করে, মানে বিশেষত এক্ষেত্রে যাদের খুব কনসেন্ট্রেশন বেশি, যারা বসে কাজ করতে চাইছো বা মোটামুটি একটা স্টেবল স্যালারিতে কাজ করতে চাইছো, তাদের জন্য SSC MTS সব থেকে ভালো চাকরি। অফিসের অবধি তোমার কাজ, বাড়িতে এসে তোমায় কোনো কাজ করতে হবে না, কিন্তু অফিসে যতক্ষণ কাজ করতে হবে ভাই প্রচন্ড সতর্ক থেকে কাজ করতে হয়, কারণ এখানে খুবই দরকারি দরকারি ফাইলস কিন্তু তোমাকে হ্যান্ডেল করতে হবে। এখানে আমাদের হাওলদারদের কি কি কাজ থাকে? হাওলদারদের কাজ কিন্তু SSC MTS এর থেকেও আরো বেশি। অনেকে এটাকে ভাবে যে SSC MTS থেকে ছোট পোস্ট, মোটেই না। এখানে কিন্তু আমাদের প্রমোশনও আছে। SSC MTS থেকে তুমি সিনিয়র ডিপার্টমেন্টাল অফিসার তুমি হতে পারো, অনেক রকমের তোমাদের সিনিয়রিটি এখানে আসে। হাওলদারদের ক্ষেত্রে হেড হাওলদার হয়, সিনিয়র হাওলদার হয়, এই ধরনের তোমাদের কিন্তু এখানে প্রমোশনও রয়েছে এবং তোমাদের ইনক্রিমেন্টও রয়েছে। দেখো এখানে কি কি কাজ করতে হয়। প্রথম বেসিক কাজ হচ্ছে গার্ডিং এবং প্রোটেকশন। কিসের? যে সরকারি বিল্ডিংয়ে বা যে CGST বা কাস্টমসের অফিসে তোমাকে রাখা হবে, সেই বিল্ডিংয়ের কিন্তু অনেক রকমের সংরক্ষিত প্রচুর কনফিডেন্সিয়াল বা গোপন ফাইলস থাকে, যেগুলো কোনোভাবে বাইরের কারো লোকের হাতে পড়া উচিত নয়। সেই ফাইলসগুলোতে সংরক্ষিত হয়, তোমাকে পুরো বিল্ডিংয়ের সিকিউরিটিটাকে মেনটেন করতে হবে। নেক্সট, সুরক্ষিত ডকুমেন্ট ডেলিভারি। কখনো কখনো যেটা তোমাদেরকে বললাম যে MTS কে যে কখনো কখনো কি করতে হয়, একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্ট বা একটা অফিস থেকে একটা অফিসে ফাইল ডেলিভারি করতে হয়, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেটা সংরক্ষিতভাবে সুরক্ষিতভাবে যাচ্ছে কিনা সেটাও তোমাকে ধ্যান দিতে হবে একজন হাওলদারকে। ওই জন্য কখনো কখনো একটা MTS বা কোনো অফিসারের সাথে একজন হাওলদারকে অ্যাসিস্ট করতে পাঠানো হয়। মনিটরিং এন্ট্রি অ্যান্ড এক্সিট, অফিসে কখন কে ঢুকছে কখন কে বেরোচ্ছে সেই ডেট টাইমটাকে লিখে রাখা, রেকর্ড রাখা এবং সেটাকে মনিটর করা। কারণ এখানে ক্যামেরা অবশ্যই থাকবে, কিন্তু কি এখানে যেহেতু খুব বহুমূল্য, মানে বহুমূল্য বলতে আমাদের এরকম কিছু ইনফরমেশন নিয়ে তৈরি হওয়া ডকুমেন্ট বা ইনফরমেশন রাখা, বিভিন্ন রকম কনফিডেন্সিয়াল ম্যাটার নিয়ে বিভিন্ন যে ডকুমেন্টসগুলো থাকে সেগুলো কিন্তু কখনোই বাইরে যাওয়া উচিত নয়। তো সেই জন্য এতটা বেশি কড়াকড়ির জন্য হাওলদারদের কিন্তু দায়িত্ব অপরিসীম। নেক্সট হচ্ছে আমাদের পেট্রোল ডিউটি বা রেড। অনেক সময় বিভিন্ন রকম অফিসিয়াল, যেরকম হচ্ছে জিডি কাস্টমসের ক্ষেত্রে বেশ কিছু সময় এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে অফিসাররা রেড করে অনেক জায়গায়, তাই না? ইনকাম ট্যাক্স অফিসাররা রেড করে। তো সেই ধরনের জায়গায় রেড করলে বা পেট্রোলিং ডিউটিতে, টহলদারি ডিউটিতেও কিন্তু আমাদেরকে মাঝে মধ্যে হাওলদারের খুবই দরকার পড়ে অ্যাসিস্ট্যান্সের হিসাবে। রেকর্ড করা, কি রেকর্ড করা? এন্ট্রি এবং এক্সিট, যেটা তোমাকে বললাম সব থেকে তোমার বেসিক কাজ, এখানে তোমার গাফিলতি একদমই চলবে না এবং খুবই বিপজ্জনক হয়ে যেতে পারে যদি তুমি এই জায়গাতে গাফিলতি করো। কারণ তোমাকে এটা বুঝতে হবে বা তোমাকে এটা মাথায় রাখতে হবে যে যেখানে তুমি কাজ করতে যাচ্ছ সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা টোটাল ডকুমেন্টের পাহাড় হয়েছে ওখানে, সেইটাকে সংরক্ষিত করা এবং সেখানকার যে মূল্যবান তথ্য সেগুলো যাতে বাইরে না যায় কোনোভাবে বা বাজেভাবে ইউজ না হয়, তার জন্য তোমাকে টোটাল যে এরিয়া বা টোটাল যে এই ইনফ্রাস্ট্রাকচার সেটাকে তোমাকে সামাল দিতে হবে এবং সেটাকে গার্ডিং করতে হবে এবং তার জন্য তোমাকে রেকর্ড রাখতে হবে কে ঢুকছে কে বেরোচ্ছে অফিস থেকে। তো এটা কিন্তু প্রচণ্ড সতর্কতার কাজ। যতক্ষণ অফিসে থাকবে ততক্ষণ তোমাকে সাংঘাতিক রকম কনসেন্ট্রেশন নিয়ে থাকতে হবে। তোমাকে বিভিন্ন রকম হিউম্যান এনকাউন্টারিং বা এনকাউন্টার মানে গুলি করা নয়, মানুষের সাথে মানুষের কথা বলা, তারপরে কে যাচ্ছে কে বেরোচ্ছে, একদম লাস্ট মোমেন্ট অফিস থেকে বেরোনোর আগে সেই রেকর্ডটাকে জমা করা, এই সমস্ত কাজ কিন্তু হাওলদারদের থাকে। হাওলদারদের যে ইউনিফর্ম হয় সেই ইউনিফর্ম নিয়ে তোমাকে ভাবতে হবে না। সেই ইউনিফর্ম তোমাকে যখন তুমি জয়েন করবে তারা তোমাকে একটা জায়গা বলে দেবে, সেখানে গিয়ে তুমি সেলাই করিয়ে নিতে পারবে নিজের মাপ অনুযায়ী। তো এটা নিয়ে ইউনিফর্ম নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ইউনিফর্ম তোমরা হাওলদারদের পাবে। যখন রেড বা পেট্রোলিং হয় সেক্ষেত্রে তোমাদের হয়তো বন্দুক দিতে পারে হাতে, বাট সাধারণত বিশেষত সিজিএসটি অফিসে বা কাস্টমসের অফিসে যেহেতু বড় বড় উচ্চপদস্থ অফিসাররা অলরেডি থাকেন এবং সেখানে সিকিউরিটি খুব ভালো করে রাখতে হয়, তো সেক্ষেত্রে তোমাদের কাছে কিন্তু একটা বন্দুক দেওয়া হবে। এবারে চলে আসছি নেক্সট সরকারি সুবিধা। সরকারি সুবিধার ক্ষেত্রে তোমাদেরকে বলি, 8th pay commission অনুযায়ী তোমাদের এই পোস্টগুলির জন্য তোমরা মিনিমাম 48 থেকে 52 হাজার স্যালারি ইন হ্যান্ড পাবে। সেটা সিটি অনুযায়ী ডিপেন্ড করছে কোন সিটিতে তুমি পড়ছো, এক্স সিটি না ওয়াই সিটি, সেরকমভাবেই। তো আমরা এটা দেখবো যে এখানে যে স্যালারিটা আছে 8th pay কমিশনের পরে তোমাদের হ্যান্ডফুল অফ স্যালারি তোমরা পাবে। সরকারি সুবিধা তার সাথে কি কি আছে দেখো, এখানে তোমরা ডেলি অ্যালাওয়েন্স পাচ্ছ, রেন্ট পাচ্ছ, রেন্টের অ্যালাওয়েন্স। তুমি যদি কোথাও বাইরে চাকরি হয় সেখানে গিয়ে তুমি যদি বাড়ি ভাড়া নাও তো সেখানে তোমার কিন্তু 3000 থেকে 5000 টাকা অবধি তোমাদের কিন্তু একটা টোটাল মাসের তোমাদের এখানে ইয়ে থাকে, মানে তোমাদের অ্যালাওয়েন্স দেওয়া হয়। টিএ বা ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্স, এবং আরেকটা যেটা নতুন এখানে অ্যাড হয়েছে সেটা হচ্ছে DA on TA, daily allowance on কি বলে ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্স। ট্রান্সপোর্ট মানে তুমি যদি দূরে অফিসে তুমি যাতায়াত করার জন্য তোমার ট্রান্সপোর্টে যে খরচাটা হচ্ছে সেটা তোমাকে অফিস দিয়ে দেবে। এবার ডিএ অন টিএ, এটার কথাটা মানেটা কি? Daily allowance on TA. তো বিশেষত এগুলো অনেক দূরে যখন পোস্টিং হয়ে যায় বা তুমি নিজের হোম তোমার জেলার মধ্যেই পড়ছে কিন্তু অফিস অনেকটাই দূরে, তোমার অনেকটা টাইম লাগছে, তো সেক্ষেত্রে তোমার রেগুলারিটি মেনটেন বা তোমার পারফরমেন্সের উপর মেনটেন করে, বা তুমি দেখতে পাচ্ছ তুমি রোজ অফিস আসছো, টাইমে আসছো, তুমি রেগুলারিটি মেনটেন করছো, প্রচণ্ড পাংচুয়াল, তোমার পারফরমেন্স দেখে তোমার কিন্তু টিএ বা ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্সের ওপরেও কিন্তু ডেইলি অ্যালাওয়েন্স চাপানো হয়ে থাকে। এটা নতুন একটা, এটা এসছে জাস্ট কদিন হয়েছে, আগের বছরই জাস্ট ইন্ট্রোডিউসড হয়েছে, সম্ভবত সামনে 2026 থেকে পুরোপুরি কার্যকরী হয়ে যাবে। নেক্সট হচ্ছে এনপিএস, ন্যাশনাল পেনশন স্কিম, তোমরা এটা জানো। তো এখানেও তোমাদের পেনশন বা আগামী যখন তুমি তোমার 60 বছর বয়সের পরে মানে একটা মোটা টাকা অঙ্কের টাকা তুমি পাবে, because তোমার স্যালারি থেকে কিছু অংশের টাকা কেটে নিয়ে 600 টাকা 625 টাকা করে প্রতি মাসে কেটে নিয়ে জমা হবে ওখানে। তো ন্যাশনাল পেনশন স্কিমের আন্ডারে তুমি বা তোমার 60 বছর বয়স যখন হয়ে যাবে তারপরে তুমি একটা মোটা অঙ্কের টাকা পেনশন হিসেবে পাবে। নেক্সট হচ্ছে সিজিএইচএস, এইটা খুবই সাংঘাতিক জিনিস, বিশেষত শুধুমাত্র তোমার জন্য নয়, তোমার পরিবারের মানুষের জন্য।
যে কোনো রকম অসুবিধা, শারীরিক অসুবিধার কারণে হয়তো হতে পারে তুমি যেখানে পোস্টিং আছে বা তোমার বাবা মা যেখানে রয়েছে সেখানে হয়তো সেরকম চিকিৎসার সুবিধা নেই, তো তুমি ভারতের যে কোনো বড় হসপিটালে তুমি বিনামূল্যে চিকিৎসা করাতে পারো এই সিজিএইচএস এর মাধ্যমে। একটা কথা মাথায় রাখবে, যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের কিন্তু এই সিজিএইচএস এর সুবিধা পেতে হলে তোমাদেরকে স্বাস্থ্যসাথী কার্ডটাকে ডিবার্ট করে দিতে হবে, অর্থাৎ ক্যান্সেল করে দিতে হবে, তবেই তোমার নতুন আর একটা হেলথ স্কিম তোমার ওখানে অ্যাড হতে পারে। নেক্সট হচ্ছে সিজিইজিআইএস, এটা একটা নতুন তোমাদের একটা হেলথ ইন্স্যুরেন্সের মধ্যে, এটাও তোমাকে এটা শুধুমাত্র তোমাকে দেওয়া হবে, এটা তোমার পরিবারের জন্য নয়, এটা তোমাকে দেওয়া হবে। তো এইটার কারণে তুমি যে কোনো রকম শারীরিক অসুস্থতা জন্য বড় বড় হসপিটাল বা এক্সপেন্সিভ কোনো ডাক্তারের কাছ থেকে তুমি চিকিৎসা করাতে পারো, সেক্ষেত্রে তোমাকে রিএম্বার্সমেন্ট দিয়ে দেওয়া হবে ডিপার্টমেন্ট থেকে। তো এই হলো আজকের আমাদের সরকারি চাকরির সুবিধা, কি কি কাজকর্ম করতে হয় আমাদের এমটিএস এবং হাবলদারদের। এবারে তোমাদেরকে আমি দেখাই যে আমাদের এই যে SSC MTS যে এই পরীক্ষাটা কেন সবাই এত এটা কথা বলছে, তার কারণটা হচ্ছে মাধ্যমিক পাশে এত ভালো চাকরি হয় না, কোথাও নেই, দুনিয়ার কোথাও নেই। কারণ এত ভালো স্যালারি, যেটা এখন 40,000 বলছে, এটা তো সেভেন্থ পে কমিশন অনুযায়ী ছিল, এইটথ পে কমিশনে কিন্তু এটা প্রায় তোমাদের মোটামুটি 48 থেকে 52,000 তোমাদের ইন হ্যান্ড স্যালারি হয়ে যাবে। এবং দেখো এখানে ম্যাথ এবং রিজনিং এর মধ্যে যে কোনো একটা পারলেই হবে, দুটো মিলিয়ে তুমি জাস্ট 12টা কোশ্চেন যদি ঠিক করো তাহলে 3 12 36 নম্বর পেলেই সেশন 1 তোমার পাস হয়ে যাবে। সেশন 1-এ তোমাকে জাস্ট 12টা কোশ্চেন ঠিক করতে হবে, নো নেগেটিভ, কোনো নেগেটিভ মার্কিং এর ভেতরে নেই। মাধ্যমিক পাশে এর থেকে ভালো চাকরি হয় না, প্রচুর ভ্যাকেন্সি নিয়ে হয়, প্রতি বছর হয় ভ্যাকেন্সি, এবং প্রতি বছরই কিন্তু ভ্যাকেন্সি একটু হলেও ফাঁকা হয়ে থাকে, কারণ অনেকে জয়েন করে না। তো এইটা সুবিধা তোমাকে নেওয়া উচিত। বয়সসীমা 18 থেকে 27-এর মধ্যে, বাংলায় প্রশ্ন হয়, খুবই সহজ প্রশ্ন, গতানুগতিক, কমন জিকে এবং ইংরেজি ভালো করে পড়লেই চাকরি। এবং তোমরা ইন্টারভিউ এটাতে নেই, 6 মাসে নিয়োগ হয়ে যায়। ম্যাথ এবং রিজনিং দুটোর মধ্যে একটা পারলেই হবে, এবং শুধু তোমাকে ইংরেজি এবং জিকে জিএসটা তোমাকে ভালো করে পড়তে হবে। এবারে তোমাদেরকে দেখিয়ে নাও এক্সাম প্যাটার্ন। তোমাদের সেশন ওয়ানে যেরকম বললাম, এটাতে খালি পাস করতে হবে, তোমাকে 36 পেতে হবে, 12টা কোশ্চেন ঠিক করলে তোমার পাস। তারপরে তোমাকে নিচে আসতে হবে, 45 মিনিটে ইংরেজি এবং জিকে জিএস তোমাকে পারতে হবে, এখানে ম্যাক্সিমাম নাম্বার তুলে ফেলতে হবে, এখানে কঞ্জুসি করলে হবে না। বিশেষত যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে চাও, ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে চাইলে তোমাকে সেকেন্ড পেপারে টোটাল 135 তোমাকে নিয়ে টার্গেট নিয়ে চলতে হবে। যদি ভ্যাকেন্সি কমে, ভগবান না করুক, যদি ভ্যাকেন্সি কমে তাহলে কিন্তু তোমাকে নিজের কাট অফের টার্গেট বাড়াতে হবে, অর্থাৎ তখন তোমাকে 140-তে কিন্তু আসতে হবে। 142 বলে দিলাম, 142 যদি ভ্যাকেন্সি কমে যায় তাহলে 142 টার্গেট তোমাকে করতেই হবে 150-র মধ্যে। তো এইটা হচ্ছে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা শুধুমাত্র জিকে জিএস আর ইংরেজি নিয়ে, অঙ্ক এবং রিজনিং নিয়ে নয়, মাত্র দুটো সাবজেক্টের চাপ তোমায় মাথায় নিতে হবে। এইটাই হচ্ছে এমটিএস এর সব থেকে বড় জায়গা। এখানেও নেগেটিভ মার্কিং আছে, 1 নম্বর করে নেগেটিভ মার্কিং। তুমি 150-তে এইখানে সেশন 2-তে যেটা পাবে সেটার ওপরে নির্ধারিত হবে তুমি চাকরি পাবে কি পাবে না, এইটার নাম্বার দিয়ে তোমার মেরিট লিস্টে নাম উঠবে। এবং চলে যাব আমরা এখানে তোমাকে মেরিট লিস্টে যেটা তোমাকে বললাম, এক্ষুনি একটা জিনিস কথা বললাম তোমাকে, মেরিট লিস্ট। মেরিট লিস্টে নাম আনতে গেলে কি করতে হবে, টোটাল একটা তোমার ব্লু প্রিন্ট করে দিয়েছি। রিজনিং প্লাস ম্যাথে 36 পেতে হবে, কোয়ালিফাইং পাতি প্রশ্ন PYQ solve করো, হয়ে যাবে তোমার। সেশন 2-তে ইংরেজি প্লাস জিকে জিএস ম্যাক্সিমাম নাম্বার তুলতে হবে 150-তে। এখানে তোমাকে টেক্সট বই এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দুটোই পড়তে হবে। GK GS common, static GK পড়ো, স্ট্যাটিক জিকে ফুল কমন, যেগুলো কমন হয় ইতিহাস ভূগোল যেরকম তোমার পড়তে ইচ্ছা হয় সেগুলোই পড়ো, সেখান থেকেই আসবে। মিনিমাম 2 বছর আপ টু জুলাই মাস, কারণ তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হবে জুন জুলাই মাসে এবং তোমাদের পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে, ঠিক আছে? সেপ্টেম্বর অক্টোবর তোমার পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে 2025 সাল যেহেতু 2022 সরি 2023 এবং 24 এই 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে রেডি রাখতে হবে, তাহলে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে যাবে। তার সাথে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাকে পড়তে হবে এবং ইংরেজি বেসিক গ্রামারটা তোমাকে রেডি করতে হবে আগে। ভোক্যাব তোমাদের একটু ভালো করে পড়তে হয়, ভোক্যাবের জন্য আমি আছি, কোনো চাপ নেই, মুখস্থ করতে হবে না, ট্রিক শিখিয়ে দেবো। তবে বেসিক গ্রামারটা তোমাকে কিন্তু রেডি করতে হবে, যার জন্য আমি পড়াচ্ছিও, ক্লাসেসও দিচ্ছি আমি। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভুললে চলবে না, এটাকে কমপ্লিট করতে হবে ভাই, নয়তো কিন্তু হবে না, ঠিক আছে? খুব মুশকিল হয়ে যাবে। PYQ থেকেই কিন্তু কমন আসবে। এবং তোমাদের জন্য আমরা এই যে 10th plus এবং 12 প্লাস যেগুলো জব রয়েছে, SSC MTS বিভিন্ন রকম যে চাকরিগুলি রয়েছে, যেরকম হচ্ছে MTS, তারপরে HS পাশে হচ্ছে CHSL, তারপর হচ্ছে GD constable, তারপরে স্টেনোগ্রাফি, তারপরে হচ্ছে দিল্লি পুলিশ, তারপরে হচ্ছে গিয়ে তোমার ফেজ এক্সাম যেটা এপ্রিল মাসে আসতে চলেছে, ফেজ এক্সাম, সিলেকশন পোস্ট, এই পরীক্ষাগুলো 10 এবং 12 প্লাসে দেওয়া যায় এবং এগুলো বাংলাতে পরীক্ষা হয়, তাই বাংলাতেই প্রস্তুতি করানো হবে এই ব্যাচে। আজ থেকে ব্যাচটা যা স্টার্ট হয়েছে, যদি তোমরা চাইছো যে এখানে অ্যাডমিশন নিতে, তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এটার অ্যাডমিশন ফি হচ্ছে ওয়ান টাইম একবারই দিতে হবে 1346, ডিসকাউন্ট কোড হচ্ছে Y210। এই কোডটা দেবে, তুমি এই নাম্বারে ফোন করে নাও, তোমাকে বলে দেবে কি করে অ্যাডমিশন নিতে হবে। জাস্ট কোডটা দেবে, এইটা কোডটা দিলে তুমি এতটা কমের মধ্যে এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আজকে এতটাই থাকলো এবং তোমাদের জন্য আমি কিন্তু ফ্রি ক্লাসেস আনছি রোজ SSC MTS এর জন্য, যেখানে তোমাদের মানডে এবং টিউসডে SSC MTS হয়, ওয়েডনেসডে এবং থার্সডে CHSL এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং ফ্রাইডে স্যাটারডে CGL এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন হচ্ছে, ঠিক আছে? তোমরা যদি ফ্রি PDF বা ম্যাটেরিয়াল চাও, তোমরা আমাকে SSC লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, গ্রুপ লিঙ্ক চলে যাবে, গ্রুপে অ্যাড হয়ে যাবে, সেখানে PDF পেয়ে যাবে। রোজ দিন সন্ধ্যে 6টার সময় আমি রোজ দিন 50টা করে কোয়েশ্চেন্স করাচ্ছি এবং এই যে জিনিসটা তোমরা পড়বে এটা তোমাদের সমস্ত SSC-র পরীক্ষার জন্য পুরো তোমাদেরকে প্রিপারেশন করিয়ে দেবে। তো বন্ধুরা আজকে এতটাই থাকলো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে অবশ্যই, এবং অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের আর কোনো কোয়ারিজ আছে কিনা, কোনো রকম কোনো প্রশ্ন বা ডাউট থাকলে এই চাকরিটা নিয়ে আমাকে এই এখানে কমেন্ট করে দাও এই ভিডিওর নিচে, এবং সাবস্ক্রাইব করে নাও এইরকম আরও অনেক আপডেটস এবং ইনফরমেশন জানতে এবং ফ্রি ক্লাসেস পেতে। আজকের জন্য এতটাই, চলো গুড বাই।